আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন, তো কিছুদিন পরেই আপনাদের মাঝে আছি আমি। তো কী জন্যে আসছি সেটাও বলে দিব ভাই, কোনো সমস্যা নাই। তো দেখেন কিছু মাল আছে, এগুলো মাল বিক্রি হবে, আমি সব কিছু আপনাদের বলে দিচ্ছি ভাই। দেখেন, আর আগে তার আগে আমার মানে আমি আপনারা বলতে পারেন অনেকে আমাকে ফোন দিচ্ছেন ভাই, ফোন দিয়ে বলতেছেন ভাই আপনি আর ভিডিও দেন না, ব্যবসা কি ছাড়া দিলেন না কি হলো না হলো, বিস্তারিত অনেকে আমাকে ফোন দিচ্ছেন শোনার জন্য। তো তাদেরকে বলছি, তো আপনাদেরও ভিডিওর মাঝে বলে দেই আমি। তো কিছুদিন আগে আমি একটু ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট করছিলাম। অ্যাক্সিডেন্ট করার জন্য মানে আমি আর কোনো মাল কিনতেও পারিনি, বিক্রি করতেও পারিনি। ইনশাল্লাহ এখন থেকে মাল কিনবো, বিক্রি করবো, কোনো সমস্যা নাই। তো আপনাদের দেখাই ভাই, দেখেন এই যে আমার পায়ে দেখতে পাচ্ছেন, তো আরও অনেক জায়গায় কিছু লাগছে, ওই জন্য আমি হচ্ছে মানে পা নড়াতে পারিনি। না নড়ানোর কারণে <clears throat> আমি মালও কিনতে পারিনি, কিছু করতে পারিনি, মাল বিক্রিও করতে পারিনি। তো দেখেন একটা জেনারেটর আছে 5.5 কিলো, 6500 ওয়াট, এটা আছে, বিক্রি হয়নি। আর একটা মেশিন দেখতে পাচ্ছেন দুই সাইড করা আছে স্টুডিওভাবে, এ সাইডে 8, এই সাইডে 8, 8 8 16 ট্রানজিস্টার মেশিন। আর মাঝখানে আপনার একটা <clears throat> gold transformer আছে। কথা বলতেও ভাই আমার সমস্যা হচ্ছে, কারণ অসুস্থ শরীর নিয়ে আমি ভিডিও করতেছি। আপনারা অবশ্যই ভাই ক্ষমার দৃষ্টিতেই দেখবেন এই ভিডিওটি, কারণ আমি এখনও পুরোপুরিভাবে সুস্থ হইনি। তো দেখেন গোল্ড ট্রান্সফরমার লাগানো আছে, টয়োটার গোল্ড ট্রান্সফরমার, আর 8 8 16 ট্রানজিস্টার। এটা দিয়ে আপনারা ইচ্ছা করলে এক পেয়ার সেটও চালাতে পারবেন, বা ইচ্ছা করলে হাফ পেয়ার এই যে এইরকম বক্স দুটাও চালাতে পারবেন, বা সিঙ্গেলও চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই বক্স এই মেশিন সহকারে প্যাকেজ দিচ্ছি, বা ইচ্ছা করলে এক্সট্রাভাবে ওই মেশিন নিতে পারবেন আপনারা। এই মেশিনের দাম পড়বে 6000 টাকা। এই মেশিনের দাম পড়বে 6000 টাকা, রানিং, খালি লিবেন আর চালাবেন। আর এই বক্সের দাম পড়বে 5000 টাকা। তো আর এই দুটা যদি একসঙ্গে নেন প্যাকেজ হিসাবে, যে যারা ছোটোখাটো <clears throat> ওয়াজ মাহফিল বা অনেকে পছন্দ করেন গান বাজনা বাসা বাড়িতে বাজানোর জন্য, বা যারা চিন্তা করছেন নতুন ব্যবসা শুরু করবেন, এইরকম একটা বক্স আছে আর একটা নিয়ে মেশিন নিয়ে চালাতে পারবেন। এই মেশিন দিয়ে দুটাই চালাতে পারবেন ভাই, কোনো সমস্যা হবে না। তো এই মেশিন এই বক্স সহকারে দাম পড়বে মাত্র 10,000 টাকা। তারপরেও আমার সাবস্ক্রাইবার ভাইরা যারা আছেন তাদের জন্য একটু হলেও সম্মানই করবো ভাই, কোনো সমস্যা নাই। আর এক্সট্রাভাবে নিলে এই মেশিনের দাম পড়বে 6000 টাকা, বক্সের দাম পড়বে 5000 টাকা। আর এই দুটা যদি প্যাকেজ নেন 10,000 টাকা পড়বে। তারপরেও আমার সাবস্ক্রাইবার ভাইরা যারা আছেন তাদের জন্য একটু হলেও সম্মানই করবো ভাই, কোনো সমস্যা নাই। আর <clears throat> এই সাইডে দেখেন একটা জেনারেটর, একদম নিউ কন্ডিশন জেনারেটর, আপনাদের সব আমি দেখাই দিছি এই জেনারেটরে, আর নতুন করে কিছু বলার নাই। দেখতেই পাচ্ছেন হুন্ডা কোম্পানি জেনারেটর 5.5 কিলো 6500 ওয়াট, আপনারা দেখতেই পাচ্ছেন। 2 পেয়ার 3 পেয়ার মাল খুবই অনায়াসে চালাতে পারবেন ভাই, কোনো সমস্যা হবে না। তো এটার দাম 35,000 টাকা। তারপরে আমার সাবস্ক্রাইবার ভাইরা যারা আছেন তাদের জন্য একটু হলে সম্মানই করব, আপনারা পরিচয় দিবেন, কোনো সমস্যা নাই। 35,000 টাকা, 10,000 টাকা, বা ইচ্ছা করলে 6,000 টাকা, 5,000 টাকা এক্সট্রা এক্সট্রাভাবেও নিতে পারবেন। আর আমি আর একটু সুস্থ হই ভাই, সুস্থ হলে আরও মাল তুলবো ভাই, কোনো সমস্যা নাই। অনেক দোকানের কথাবার্তা চলতেছে, আমি মাল আনতে পারতেছি না, তো এই অসুস্থতার কারণের জন্যই। তো ইনশাল্লাহ সমস্যা নাই, মাল আরও নতুন ঢুকাবো ভাই, ধীরে ধীরে মাল ঢুকাবো। আমি বলতাম না ভাই আমার পায়েত লাগা, যে আমি একটা অ্যাক্সিডেন্ট করছি, বলতাম না। তো বলার কারণ অনেকে আমার ফোন দিচ্ছেন ভাই, ফোন দিয়া বলতেছেন ভাই কি হয়েছে না হয়েছে, এই জন্য আমি আপনাদের সবাইকেই বলে দিলাম এই কথা। আবার অনেকে বলতেছে যে ভাই আপনি কি ব্যবসা ছাড়া দিলেন নাকি, যে মালের ভিডিও দেন না, অনেক দিন হয়ে গেল। তো এই জন্যই মূলত এই জন্যই আমি মাল কিনতেও পারিনি, বিক্রি করতেও পারিনি। তো ইনশাল্লাহ সামনে আরও মাল আসবে, কোনো সমস্যা নাই ভাই। আর একটু সুস্থ হয়ে মাল ঢুকবে, কোনো সমস্যা নাই। আর এগুলা মাল নিলে দিয়া দেবো ভাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমার জেলা বগুড়া, আদমদীঘি থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। ইচ্ছা করলে আমার দোকানে আসো, মাল লোড দিয়ে দেখা শোনা লিয়া যেতে পারবেন, বা ইচ্ছা করলে কন্ডিশনেও নিতে পারবেন। আমাকে 2-1 হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাল দিয়া পাঠাবো কুরিয়ারে, মাল কুরিয়ারে দেখে শোনা বাকি টাকা দিয়ে মাল উঠাই নেবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন ভাই। শেয়ার করলে অন্যরাও ভিডিও দেখতে পারবে। তো যারা মাল সাউন্ড সিস্টেমের মাল কিনতে চায় তাদের জন্য একটু উপকার হবে। তো সব কিছুই বলে দিলাম। আসসালামু আলাইকুম।